কনক সরোয়ার, ইলিয়াস হোসেন এবং অপর কয়েকজন অবসরপ্রাপ্ত বা চাকরিচ্যুত সেনা কর্মকর্তারা বারবার দাবি জানাচ্ছেন জেনারেল ওয়াকারকে গ্রেপ্তার করতে হবে। জাতিসংঘের যে রিপোর্টটি, সেই রিপোর্টে সেনাবাহিনীর ভূমিকার কথা উল্লেখ করা হয়েছে এবং সেনাবাহিনীর প্রধান যিনি, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, তারা যাত্রাবাড়ির ভয়াবহ নৈরাজ্য, সহিংসতা, নাশকতা পরিদর্শন করতে গিয়ে সেই বীভৎসতার উপরে বক্তব্য রেখেছিলেন। পুলিশ যদি আইজিপির নির্দেশে রাস্তায় নেমে থাকে, সেনাবাহিনী নিশ্চয়ই সেনা এবং জাতিসংঘের রিপোর্টে যেভাবে অভিযুক্ত করা হয়েছে ল এনফোর্সিং এজেন্সিকে, তার ভিতরে সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, আনসার, র্যাব, তার ভিতরে সেনাবাহিনী আছে এবং ওই রিপোর্টে বারবার উল্লেখ করা হয়েছে কিভাবে সেনাবাহিনী কি দায়িত্ব পালন করেছে, আকাশে, নিচে, রাস্তায়, সবখানে। র্যাবের ভিতর সেনা সদস্যরা রয়েছে, সেনাবাহিনীর ডাইরেক্ট যারা রাস্তায় ডিউটিতে ছিলেন তারা সেখানে রয়েছেন। তাহলে পুলিশের হাইকমান্ড যদি স্বরাষ্ট্রমন্ত্রী হন, তাহলে সেনাবাহিনীর হাইকমান্ড সুপিরিয়র রেসপন্সিবিলিটিস সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কিভাবে এড়িয়ে যাবেন? এটা ফৌজদারি আইন বিশেষজ্ঞদের বিশ্লেষণ এবং অভিমত। আপাতত তাকে স্পর্শ করা হচ্ছে না। বিদেশে থাকা তিনজন অনলাইন অ্যাক্টিভিস্ট Pinaki bhattacharjee, কনক সরোয়ার, ইলিয়াস হোসেন এবং অপর কয়েকজন অবসরপ্রাপ্ত বা চাকরিচ্যুত সেনা কর্মকর্তারা বারবার দাবি জানাচ্ছেন জেনারেল ওয়াকারকে গ্রেপ্তার করতে হবে। এর লোকরা জেনারেল ওয়াকারের বিরুদ্ধে সোচ্চার, এমনকি এনসিপির নেতারা, এবি পার্টির নেতারা, বিভিন্ন ফোরামের, অর্থাৎ জেনারেল ওয়াকারকে গ্রেপ্তার করা এবং এই দায়ে অভিযুক্ত করার দাবি সোচ্চার হয়ে উঠেছে। অতীতেও কিন্তু এই ট্রাইব্যুনালে এখন যাদের বিচার হচ্ছে তাদের বিচারের পূর্বে কিন্তু এমন একটি দাবিকে জোরালো করানো হয়েছিল। জেনারেল ওয়াকারুজ্জামান, আপনি নির্ভর করেছিলেন অবসরপ্রাপ্ত সাবেক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ফজলে এলাহি আকবর এবং অন্যান্যদের উপর, প্রভাবিত হয়েছিলেন তাদের দ্বারা। তারা কারা? একটি গণতান্ত্রিক সরকারকে উচ্ছেদের আন্দোলনে যারা ডাইরেক্ট ইনভলভ। একটি নির্বাচিত সরকার ক্ষমতায় থাকা অবস্থায় আপনি আর একটি সরকার গঠনের জন্য রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগের দায়িত্ব দিয়েছিলেন Bnp চেয়ারপারসনের গুরুত্বপূর্ণ উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ফজলে এলাহি আকবরকে। কোন আইনে একটি সরকার বিদ্যমান থাকা অবস্থায় আর একটি সরকার গঠনের প্রক্রিয়ার ভিতরে আপনি গেলেন? কার নির্দেশে, কোন অথরিটিতে? সে প্রসঙ্গটা কিন্তু শেষ হয়ে যায়নি। ক্যান্টনমেন্টে কাদের ডেকে এনেছিলেন?
আইনে দ্বারা নিষিদ্ধ ঘোষিত একটি রাজনৈতিক দল এবং তার প্রধানকে আপনি আদব তমিজের সঙ্গে কিভাবে নাম উচ্চারণ করেছিলেন আমি আর সেটা বলতে চাই না। নিষিদ্ধ ঘোষিত সংগঠন নিয়ে সরকার গঠন প্রক্রিয়া শুরু করেছিলেন। এই কৈফিয়ত কিন্তু একদিন আপনাকে দিতে হবে যে কোন আইনে, কার পরামর্শে একটি সরকার থাকা অবস্থায় আর একটি সরকার গঠনের প্রক্রিয়ায় আপনি গেলেন। তার পরবর্তীতে আপনি সেই সব দলের নেতাদের সঙ্গে নিয়মিত বৈঠক করছেন, টেলিফোনে কথা বলছেন, হাসপাতালে যাচ্ছেন, আপনার দপ্তরে ডাকতেছেন। আর দেশটা যারা স্বাধীন করল, আপনাকে যারা সেনাপ্রধান করল, তাদের উপর যে নিবর্তনমূলক নির্যাতন, বর্বরতা, নারকীয়তা হচ্ছে, এমনকি বাঙালি জাতির সবচেয়ে শ্রদ্ধার সমস্ত অর্জনের সূতিকাগারের যে পবিত্র স্থানটি, তখনও কিন্তু আপনি সেনাপ্রধান এবং আপনার আর্মিরা সেখানে দাঁড়ানো ছিল। আপনি কি ভেবেছেন শেষ রক্ষা হবে? আমি যদি চিফ প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলামের আর্গুমেন্টকে মূল্যায়ন করি, তিনি বলেছেন যে কোনো অপরাধের দায় শুধু যিনি অপরাধ করছেন তার না, তার সুপিরিয়র অথরিটি যারা ছিলেন, সুপিরিয়র রেসপন্সিবিলিটিস যার আছে, সেখান থেকে আপনার কি পরিত্রাণ হবে? আমার তো মনে ত্রাণ দেবে না। আমার শুধু না, অনেকেরই আশঙ্কা, সে আশঙ্কার সঙ্গে আমি একমত। কারণ বাংলাদেশের ইতিহাসে না, ভারত উপমহাদেশের ইতিহাসে একসঙ্গে এতগুলি জেনারেলকে একটি সিভিল কোর্ট বা একটা অন্যরকম একটা কোর্ট যেটা আর্মির বাইরে, সেই কোর্টের থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। গ্রেপ্তারি পরোয়ানা পৌঁছাবার পূর্বে তাদেরকে গুটিয়ে নিয়ে এসে হেফাজতে আটকালেন। ততক্ষণ পর্যন্ত কোনো কাগজই আপনারা পাননি। কি হতে যাচ্ছে? আপনি নিয়ে যাচ্ছেন বাংলাদেশকে, কোথায় নিয়ে যাচ্ছেন সেনাবাহিনীকে? আপনি কি কারো ফাঁদে পা দিয়েছেন? এমন প্রশ্ন কিন্তু অনেকের। জেনারেল ওয়াকারুজ্জামান, আপনি নিঃসন্দেহে একজন ভদ্রলোক, আপনি একজন সৎ মানুষ, আপনি একজন নামাজি মানুষ, কিন্তু সংবিধান সম্মত যে শপথ আপনি নিয়েছিলেন, জীবনের বিনিময়ে হলেও আপনি রাষ্ট্রপতি, সংবিধান এবং বাংলাদেশকে রক্ষা করবেন, সাংবিধানিক বিধি ব্যবস্থা রক্ষা করবেন। সাংবিধানিকভাবে নির্বাচিত সরকারকে কি আপনি রক্ষা করায় ভূমিকা রেখেছিলেন? বাংলাদেশকে রক্ষা করায় কি আপনার ভূমিকা আছে? রাষ্ট্রপতিকে যেভাবে হেনস্থা করা হচ্ছে সেটা রক্ষায় কি কোনো ভূমিকা দৃশ্যমান? রাষ্ট্রপতির সব স্টাফ তুলে নেওয়া হয়েছে, তার প্রেস উইং তুলে নেওয়া হয়েছে, তাকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা হচ্ছে, যেটা রাষ্ট্রদ্রোহিতা, যেটা ফৌজদারি অপরাধ, ক্যান্টনমেন্টকে গালিগালাজ করা হচ্ছে। আপনি কি সেখানে দায়িত্ব পালন করছেন? আপনি কি শপথ রক্ষা করছেন যে আমি প্রয়োজনে জীবনের বিনিময়ে বাংলাদেশ, বাংলাদেশের রাষ্ট্রপতি, বাংলাদেশের সংবিধান রক্ষা করব? আপনার নিয়োগকর্তা যারা, আপনি কি তাদের সাংবিধানিক যে প্রোটেকশন দেওয়ার কথা সেটা দিয়েছিলেন?
অনেকেরই ধারণা ধীরে ধীরে আপনার জন্য সময় তৈরি করছে এই যারা এখন সুপিরিয়র রেসপন্সিবিলিটিসের অভিযোগে পুলিশের আইজিপি, স্বরাষ্ট্রমন্ত্রী, আর্মি যারা রাস্তায় ছিল তাদের সুপিরিয়র অথরিটি হিসাবে আপনাকে ডাকবে, সে সময় বোধহয় খুব দূরে না। 2024 সালের জুলাই আগস্টে বাংলাদেশে যে ভয়াবহ সহিংসতা, অরাজকতা, নৈরাজ্য, বীভৎস অবস্থা, পুলিশ হত্যা, সাধারণ মানুষ হত্যা, সরকারি প্রতিষ্ঠান পুড়িয়ে দেওয়া, ধ্বংস করে দেওয়া, লুণ্ঠন করা, গণভবন লুণ্ঠন, সংসদ ভবন লুণ্ঠনের যে ভয়ঙ্কর ঘটনা, সেই ঘটনাকে করে বাংলাদেশের আইসিটি ট্রাইব্যুনালে একটি বিচার চলছে। সেই বিচারের একটি অংশ নিয়ে আজ আপনাদের সঙ্গে কথা বলবো। ওই আন্দোলনকে, ওই সহিংস আন্দোলনকে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হওয়ার ঘটনা হিসেবে উল্লেখ করে একটা বিচার চলছে। বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী Sheikh hasina, স্বরাষ্ট্রমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা জনাব আসাদুজ্জামান কামাল, মহাপুলিশ পরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, এই তিনজনের বিচার চলছে। আব্দুল্লাহ আল মামুনকে বুঝিয়ে শুনিয়ে প্রলোভন দেখিয়ে নির্যাতনের মুখে রাজসাক্ষী করা হয়েছে। তিনি বিভিন্ন স্টেটমেন্ট দিয়ে নিজেকে রক্ষা করার চেষ্টা করছেন। আর অপর দুইজন এই বিচারের সঙ্গে আদালতে নেই, প্রধানমন্ত্রী Sheikh hasina এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল। সাক্ষ্য পর্ব শেষ করে চিফ প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলাম তার যুক্তিতর্ক উপস্থাপন করেছেন। সেই যুক্তিতর্কের গুরুত্বপূর্ণ অংশ নিয়ে আজ আমি কথা বলছি। কিভাবে Sheikh hasina, স্বরাষ্ট্রমন্ত্রী এবং পুলিশের আইজিপি, আমি সেই ব্যাখ্যার আলোকেই কথা বলছি। তিনি বলেছেন সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটিস, অর্থাৎ ঊর্ধ্বতন কমান্ডারের দায় দায়িত্ব, এই অভিযোগে প্রধানমন্ত্রী হিসাবে Sheikh hasina, স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে জনাব আসাদুজ্জামান কামাল এবং পুলিশ প্রধান হিসাবে চৌধুরী আব্দুল্লাহ আল মামুন দায় অস্বীকার করতে পারেন না। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দায় এবং দায়িত্ব, আইনের ভাষায় সুপিরিয়র রেসপন্সিবিলিটিস। সে কারণে যারা গুলি করেছে, যারা সহিংসতা করেছে, যারা তাদের কথিত মানবতা বিরোধী অপরাধ করেছে, তাদের সুপিরিয়র ছিলেন Sheikh hasina, সুপিরিয়র ছিলেন আসাদুজ্জামান কামাল, সুপিরিয়র ছিলেন চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। সেজন্য তারা অপরাধী, তাদের বিচার করা হচ্ছে। তিনি আরো বলেছেন, অনেক পুলিশ গুলি করেছে, অনেক পুলিশ অন্যায় করেছে, আমরা গণহারে তাদের ধরছি না। প্রশ্নটা এখানেই, প্রধানমন্ত্রী কমান্ড দিয়েছেন কিনা, স্বরাষ্ট্রমন্ত্রী দিয়েছেন কিনা, সেটা অনেক আলোচনা, অনেক বিবেচনার বিষয়। কারণ পুলিশের কে কোথায় কি দায়িত্ব পালন করবেন এটা কারো কমান্ড দেওয়ার কোনো আবশ্যকতা নাই, আইনে আছে এবং তাদের উপর দায়িত্ব দেওয়া আছে। কিন্তু প্রাসঙ্গিক বিষয়টা হচ্ছে সেনাবাহিনী রাস্তায় দায়িত্ব ছিল এই সহিংসতাকালীন সময়ে।
সেনা ছাউনিতে যে টালমাটাল পরিস্থিতি, আপনার কাছে কি খবর আছে?
দিন কি দিন যে দিকে ধাবিত হচ্ছে, আমাদের সকলের মাঝে মাঝে চিন্তার কিছু যে স্বাভাবিক গতি হওয়ার কথা, সেখান থেকেও দেখা যাচ্ছে অনেক সময় অনেক কিছু কিছু বিষয় খুবই স্থির গতিতে অগ্রসরমান, আর কিছু কিছু বিষয় খুব তড়িৎ গতিতে অগ্রসরমান। যেমন লক্ষ্য করলে দেখা যাবে যে একটি রাজনৈতিক শক্তি তারা কিন্তু মাঠ গরম করে রাখেনি, তাদের সাথে কিন্তু কোনো ধরনের তেমন এসবগুলোতে যুক্ত নয় যারা, সেই পার্টিটা হলো যে বাংলাদেশ বিরোধী যে রাজনৈতিক বা ধর্মীয় রাজনৈতিক সংগঠন জামায়াত ইসলামী। আমি ফিরে যেতে চাই ৫ই অগস্টের বিকাল ৩টা বা ৪টার সময়, ৩টার পরে, যখন বাংলাদেশের সেনাবাহিনী প্রধান মিডিয়ার সামনে এসে বলেছিলেন যে আমার সাথে প্রথম শব্দটা বলেছিলেন জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দের সাথে। বাংলাদেশের প্রায় তারা সবাই ভেবেছিল যে রাজনৈতিক দল, বহু রাজনৈতিক দলের নাম বলবে, হয়তো বা টেকনিক্যাল কারণে Bnp র নাম প্রথম না বললে অন্য অন্য রাজনৈতিক দল বলবে, এমনকি আওয়ামী লীগের নাম বলবে। সেটা সেদিন তিনি করেননি। এখন যে পরিস্থিতি, গত প্রথমেই বলি যে বাংলাদেশের যেটা আইসিটি আইন ১৯৭৩ সনের স্পেশাল ট্রাইব্যুনাল আইন, সেই আইনের কোনো জায়গায় মূল আইনের কোনো জায়গায় সশস্ত্র বাহিনীর সদস্যদের কথা উল্লেখ নয়। এটা একটা সিভিল মানুষদের জন্য বিচার, যে বিচারটা হতে হবে মানবাধিকার লঙ্ঘন এবং এই ধরনের আন্তর্জাতিক আইন লঙ্ঘনের বিষয়গুলো, যেসবগুলো প্রটেক্টেড। তারপর সামরিক শাসকেরা দুইবার চেষ্টা করেছেন এই আইনে তিনটি শব্দ ব্যবহার করতে, সেটা কিন্তু রেটিফিকেশন হয়নি, মানে কোনো ভাবি পার্লামেন্টে সেটা পাশ হয়নি, অতএব সেটা নাই সেখানে। এখন যেটা ঘটছে সর্বশেষ পরিস্থিতি, সেটা হলো যে এই আলোচনাটুকু এই জন্য করলাম যে আমি এটাতে বিশ্লেষণ বড় করতে গেলে এটা হয়ে যাবে একাডেমিক আলোচনা, অতএব শুধু বেসটা বলে রাখলাম যে সমস্ত কিছুই আইন সিদ্ধ নয়, যেটা এই সরকারি আইন সিদ্ধ নয়। অতএব এই সরকারের কাছ থেকে আমরা আইন সিদ্ধ কোনো কাজ ইয়ে করতে পারি না। আর এই সরকার যারা উপদেষ্টা হিসাবে বসে আছেন তারাও কিন্তু এক ধরনের ঠিকাদার, কারণ মূল রাজনীতির বা শক্তির চাবিকাঠি, উদাহরণ দিলে আপনি বিচার বিভাগ বলেন, স্কুল কলেজ ইউনিভার্সিটি বলেন, ব্যুরোক্রেট বলেন, এখন তো যেটা সর্বশেষ আপনার প্রশ্নের উত্তরে বলছি, বাংলাদেশ আর্মিও এখন জামাতের হাতে। এখন বলছি এই জন্যে যে আমরা মরিয়া প্রমাণ করিলাম যে জীবিত ছিলাম, সেইভাবে যে ৫ই অগস্ট যে এটা মূলত জামাতের এই বিষয়টা, এই যে ৫ই অগস্ট ঘটানো বা জুলাই অগস্টের যে সশস্ত্র আক্রমণ একটি নির্বাচিত সরকারের বিরুদ্ধে, সেটা কিন্তু শুধু সরকার পরিবর্তনের আন্দোলন ছিল না। যদি সরকার পরিবর্তনের আন্দোলন থাকতো তাহলে এটা গণজাগরণ হতো। সেই গণজাগরণে অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দল এটার অংশে থাকতেন, কিন্তু জাতীয়তাবাদী দলের কোনো লেভেলেরই সেখানে কোনো সম্পৃক্ততা ছিল না। যার ফলশ্রুতিতে পুলিশ বাহিনীকে একটা ভ্যাকুয়াম, মানে সরকারের একটা ভ্যাকুয়াম তৈরি করে যে 5ই অগস্ট থেকে 8ই অগস্ট পর্যন্ত, তখন এই মিলিট্যান্ট, প্রশিক্ষিত মিলিট্যান্ট দ্বার দিয়ে বাংলাদেশের 460টি বা তার চেয়ে বেশি থানা, আমি পরিসংখ্যানটা ভুল বলছি হয়তো বা, কিন্তু 400-র উপরে থানা, তারা মিলিটেন্টরা আক্রমণ করে পুড়িয়ে গুড়িয়ে দিয়ে পুলিশ বাহিনীর সদস্যদেরকে হত্যা করে বীভৎসতা প্রমাণের জন্য তাদের লাশ বিভিন্ন জায়গায় ঝুলিয়ে রাখা হয়, এমনকি ঢাকা শহরে। তা এইভাবে তারা বা একটা বেসিক যে নিরাপত্তা ব্যবস্থা সেটাকে তারা ধ্বংস করে দিয়েছে। এখন তাদের হাত দিতে হবে কোথায়? যেটা হলো আমাদের বাংলাদেশের গৌরব তথা মৌলিক যে প্রতিষ্ঠান, সেটা হলো আর্মি। এবং আর্মির যেহেতু সকল স্তরে তাদের মানুষেরা রয়েছে, অতএব দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ও দেখা যায়নি এতগুলো আর্মি জেনারেলদেরকে একসাথে ওয়ারেন্ট জারি করা। তারা এখন আর্মিকে ধ্বংস করবে এবং সেটার নিশ্চয়ই আমাদের সর্বশেষ পরিস্থিতিতে এমনও হতে পারে নৌপ্রধান এবং সেনাপ্রধান তাদেরকে গ্রেপ্তারও করা হতে পারে। কারণ যেই সকল বিষয়ে এই কেউ বলে 15 জন, কেউ বলে 9 জন, কেউ বলে 28 জন সেনা সদস্যদের বিরুদ্ধে বা সেনা অফিসারদের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করা হয়েছে, সেটা যেহেতু কোনো ধরনের প্রতিক্রিয়া এখনো পর্যন্ত বড় কোনো প্রতিক্রিয়া সেনাবাহিনীর কোনো লেভেল থেকেই দেখানো হয়নি বা দেখা যাচ্ছে না, অতএব তারা মনে করছে যে ওয়াকার সহ তিন বাহিনী প্রধান। আমরা সেই সংখ্যাই এখনো করছি। ধন্যবাদ তৌফিক মারুফ।
জি, আপনি যে কথাটি যেখানটা শেষ করলেন, এই ধারণা বা এই আশঙ্কা সাধারণ মানুষের মধ্যেও আছে। আমরা যখন ভিডিও করি কিংবা অনলাইনে প্রোগ্রাম করি তখন কমেন্টসে এই প্রশ্নটাই যে ওয়াকার সাহেবের এখন অবস্থা কি, উনি কি অলরেডি অন্তরীণে চলে গেছেন, নাকি ওনাকে গৃহবন্দী করা হয়েছে, নাকি ওনাকে সরিয়ে কাকে বসানো হবে, এই সব নিয়েই। তো আপনিও যেহেতু এই কথাটি বলছিলেন, আপনার কি ধারণা, যদি সেনাপ্রধানকে সরিয়েই দেওয়া হয় তাহলে ওনার কি হতে পারে, সেনাপ্রধানের বা ওয়াকারুজ্জামানের পরিণতি কি হতে পারে? তিনি তো গত 13-14 মাসের কোনো ভূমিকা দেখাতে পারলেন না, এখন তাহলে তার পরিণতি কি হতে পারে যদি হয়? আমি যদি শব্দটার উপরে জোর দিচ্ছি।
আচ্ছা, আমিও বলছি যদি হয়। আমরা যারা বিশ্লেষণ করি, আমরা যারা এই বিশ্লেষণে তো আমরা বিভিন্ন তথ্যকে সামনে এনে কথাগুলো তুলে ধরার চেষ্টা করি, আমরা তো আর বলে দিতে পারি না কি ঘটবে, কিন্তু আমাদের বিশ্লেষণটা পরবর্তীতে ঘটে যেসবগুলো গত 5ই অগস্ট থেকে বারবার বলে আসছিলাম যে এটা একটা সেনা অভ্যুত্থান। কারণ সেনা অভ্যুত্থানের সাথে এটা ট্রেনিং দেওয়া এবং অস্ত্র সরবরাহ করা সমস্ত কিছুর সাথে এখন এটা দিব্য সত্য যে এর সাথে সেনাবাহিনী যুক্ত ছিল। যার জন্য দেখলেন যে বাংলাদেশের আইনে যারা যে সকল জঙ্গিরা জেলে ছিলেন, সেনাবাহিনীর জিপে করে তাদেরকে সসম্মানে জেল থেকে বের করে তাদের জিপে দাঁড় করিয়ে মাইকে মেগাফোন মুখে হাতে নিয়ে তাদেরকে দিয়ে বক্তৃতা করিয়েছেন। এবং আপনি সর্বশেষ আরেকটা সর্বশেষ যে প্রেস ব্রিফিং তারা করলো, সেখানকার আপনি যদি তাদের বডি ল্যাঙ্গুয়েজ এবং ভাষার শব্দের প্রয়োগ দেখেন, ইনসাফ সহ অন্যান্য শব্দগুলো, তাহলে বুঝতে পারবেন যে কোন কোন ল্যাঙ্গুয়েজে তারা কথা, কোন ভাষায় তারা কথা বলছে। অতএব এখানে আপনার মতন আমি বলি দুই, যদি না।